শ্রীরামপুর পৌরসভার অন্তর্গত 16 নম্বর ওয়ার্ডের নবারুণ সংঘের উদ্যোগে এবং বিশিষ্ট সমাজসেবী দীপু সিংয়ের ব্যবস্থাপনায় এক রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়ে গেল। শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় এখানে 100 জন রক্তদাতা রক্তদান করেন এবং স্বাস্থ্য পরীক্ষণ হয় প্রায় শতাধিক মানুষের। উপস্থিত ছিলেন শ্রীরামপুরের বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়, শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, উপপৌরপ্রধান উত্তম নাগ, প্রাক্তন পৌরপ্রধান অমিয় মুখার্জি, সিআইসি গৌরমোহন দে, পিন্টু নাগ, ওয়ার্ড কাউন্সিলর চিনু দাস, নবারুণ সংঘের সভাপতি দুলাল সামন্ত, সম্পাদক সঞ্জয় মান্না প্রমুখরা।
ঠিক আছে।
বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান সবাই মিলেমিশে তার যারা আছে সঙ্গে।
এবার আমি ডাকবো বিপ্লব।